রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কুলের পড়ুয়াদের মধ্যে সবুজ সাথী প্রকল্পের অধীনে সমস্ত স্কুল পড়ুয়াদের একটি করে সাইকেল দেবার কথা ঘোষণা করেছিলেন। ইতিপূর্বে সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিতরণ করা হয়েছিল। দীর্ঘদিন পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুনরায় সাইকেল বিতরণের কথা ঘোষণা করেন। বুধবার সকালে দোমানি বয়েজ ও গার্লস স্কুলে প্রায় সাড়ে চারশো পড়ুয়াদের মধ্যে সাইকেল বিতরণ করা হয়।
Green Asansol, clean Asansol.
Boys এবং গার্লসকে এটা আপনারা জানেন যে সবুজ সাথী যে প্রকল্প আছে রাজ্য সরকারের, সেই প্রকল্পে আমরা ছাত্রছাত্রীদের সাইকেল দিয়ে থাকি। আজকে আমাদের ব্লকের প্রোগ্রামটা শুরু হলো, মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি উদ্বোধন করে দিয়েছেন। আজকে দোমানি বয়েজ এবং গার্লস এই দুটো স্কুলকে দেওয়া হচ্ছে এবং আগামীকাল বাকি স্কুলগুলোকে দেওয়া হবে। আজকে সাড়ে চারশোর মতো সাইকেল আমরা দিচ্ছি দুটো স্কুলকে মিলিয়ে, সাড়ে চারশোর একটু বেশি।
কতগুলো স্যার দেওয়া?
আর বাকি যেগুলো পড়ে থাকছে আর কি, বাকি যে কটা স্কুল আছে আমাদের, তাদেরকেও আমরা আগামীকাল।
তো প্রতি বছর দু হাজার এগারোর পর থেকে প্রতি বৎসরেই মেয়েদের এবং ছেলেদের লেখাপড়ার জন্য সাইকেল যাতায়াতের জন্য আমাদের বিশেষত গ্রামাঞ্চল আমাদের অনেক দূর থেকে ছেলেমেয়েরা আসে, তাই সাইকেলটাতে অনেক সুবিধা হয়। দিদি তিরিশ তারিখ ওপেনিংও করেছে, সাইকেল দেওয়া শুরু করেছে। আজ থেকে আজ দোমানির বয়েজ অ্যান্ড গার্লস দুটো স্কুলকে দেওয়া হলো প্রায় সাড়ে চারশো সাইকেল। কাল থেকে জামগ্রাম অন্যান্য স্কুল যারা আছে তারা নিয়ে যাবে এখান থেকে।
এবারে দাদা টোটাল কত সাইকেল বিতরণ করা হচ্ছে বারাবনিতে?
টোটাল সাইকেল সতেরোশো আটান্ন মতন বিতরণ হবে।